আমার কাছে দূরে, দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই Audio Story with Moumita চ্যানেলে। এই চ্যানেলে আজ আপনাদের পড়ে শোনাব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি খুব চমৎকার ছোট গল্প। গল্পের নাম পীতাম্বর। শুনতে থাকুন আজকের গল্প পীতাম্বর। গল্প শুরুর আগে আমার দু একটি কথা খুব সংক্ষেপে বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনবেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে অনুরোধ রইল একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকার অনুরোধ রাখি। নোটিফিকেশান কিন্তু অবশ্যই অন রাখুন, যাতে প্রতিটি নতুন গল্প আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, শুরু করছি আজকের গল্প পীতাম্বর। পীতাম্বর লোকটা বাস্তবিকই ভারী দুঃখী। দুঃখটা শুরু হয়েছিল জন্মানোর পর থেকেই, তবে দিনে দিনে তা ফুলে ফেঁপে উঠছে। ছেলেবেলাতেই বাপ আর মা পরপর গায়েব হয়ে গেল। বেঁচে থাকতে হলো এক খুড়ো সংসারে। দূর চাই, লাথি ঝাঁটা খেতে খেতে আর রাজ্যের চাকরের কাজ করতে করতেও পীতাম্বর বড় হয়ে একটা কেউকেটা হবার স্বপ্ন দেখত। তাই লেখাপড়াটা ওর মধ্যেই চালিয়ে গেছে। অঙ্কের সাপ মাথা ছিল, তাই টপাটপ করে পাশ করে যেত। বিএসসি পাশ করে ফেলল অনার্স সমেত। তারপর খুড়ো সংসার টানতে হলো, টিউশনি করে আর ছোটখাটো ব্যবসা করে কায় ক্লেশে। শেষ অবধি একটা মাঝারি চাকুরি জুটল। আর খুড়িমা তার গায়ে মাথায় হাত বুলিয়ে নিজের এক দজ্জাল বঞ্ঝিকে ঝুলিয়ে দিলেন গলায়। কুসুম কুসুম তাকে প্রথম থেকেই কি চোখে দেখল কে জানে। বছর ঘুরতে না ঘুরতেই বউয়ের কাছে আর হেনস্থার অবধি রইল না পীতাম্বরের। পীতাম্বরের চাকরিটা শুধু চাকরিই নয়, তার পালিয়ে থাকবার একটা নিরাপদ জায়গাও বটে। তাই পীতাম্বর অফিস ছুটির পরও বসে বসে অনেকক্ষণ ধরে কাজ করে। কাজে তাই তার খুব সুনাম। ছুটি ছাটাও নেয় না, নেয় না কখনো। এর জন্যেই বউ কুসুম তাকে ঝাঁপা ঝাঁপা করে রোজ। শুধু তাই নয়, কুসুমের জ্বালায় খুড়ো আর খুড়িমাও অতিষ্ঠ হয়ে পড়ল।
নিতান্তই পীতাম্বরের রোজগারে খেতে হয় বলে কোনো ক্রমে মুখ বুজে তাঁরা পড়ে থাকেন। একদিন অফিস থেকে ফিরতে একটু বেশ দেরি করে ফেলল পীতাম্বর। সেদিন কুসুম এমন সব কথা বলল যাতে মোড়া জেগে ওঠে। যার গায়ে মানুষের চামড়া আছে সেও ওসব কথা সইতে পারে না। পীতাম্বরও পারল না। সে ঠিক করে ফেলল আত্মহত্যা করবে। ঠিক করে ফেলবার পর মনটা একটু ঠান্ডা হলো। কোন উপায়ে আত্মহত্যা করলে সুবিধা হয় তাই ভাবতে ভাবতে রাতটা সে কাটিয়ে দিল। তার অফিসে একটা লোক প্রায় নানা রকম মশলা বিক্রি করতে আসে। বিটনুনে চড়ানো আমলকি, জোয়ান, শুকনো আদা, আমচুর আর নানা রকম জড়িবুটিও যে তার কাছে থাকে তাও সে বলে। তবে জড়িবুটি কেউ কেনে না, সুস্বাদু মশলা অনেকেই কেনে। পীতাম্বরও কিনেছে কয়েকবার। আত্মহত্যার সিদ্ধান্ত নেওয়ার দু একদিন পরই লোকটা পীতাম্বরের অফিসে মশলা বিক্রি করতে এলো। পীতাম্বর তাকে ডেকে চুপি চুপি জিজ্ঞেস করল, কেউটে সাপের বিষ আছে? লোকটা একটু অবাক হয়ে বলল, কেন কেন বলুন তো? একটু দরকার আছে, মানে ওষুধ বানাবে একজন, তাই খুঁজছে। লোকটা গম্ভীর মুখে বলল, হ্যাঁ বিষ পাবেন, তবে দাম চড়া। কত করে? এক ভরি 400 টাকার মতো। ও বাবা, বেশ দাম দেখছি। দাম বেশি, তবে খাঁটি বিষ। ওষুধে লাগে রত্তিখানেক মাত্র। সাপ তো মাত্র দু এক ফোঁটা বিষই কামড়ানোর সময় ঢালে, কিন্তু ওই দু এক ফোঁটারই যা ক্রিয়া। তাও তো বটে। বেশ, আমাকে একটু দিন তো। লোকটা হঠাৎ ফিক করে একটু হেসে বলল, সাপের বিষ খেলে কিন্তু লোকে মরে না। হ্যাঁ আজ্ঞে হ্যাঁ, এর ক্রিয়া হয় রক্তের সঙ্গে, তবে যদি পেটে আলসার থাকে তবে অন্য কথা। পীতাম্বরের মনের বাসনা যে লোকটা টের পেয়ে গেছে তাতে সন্দেহ নেই। লোকটা খুবই চালাক। পীতাম্বর লজ্জা পেয়ে সবেগে মাথা নেড়ে বলল, না না, মরবার কথা ওঠে কেন? ওষুধের জন্য একজন চাইছিল। তাই লোকটা তার কাঁধের ঝোলার মধ্যে হাত ঢুকিয়ে ছোট্ট একটা শিশি বের করে দিল। তাতে সামান্য একটু তলানি জিনিস। লোকটা বলল, 10টা টাকা লাগবে। পীতাম্বর শিশিটা তার ড্রয়ারে রেখে 10 টাকা দিয়ে লোকটাকে বিদায় করল।
পীতাম্বর বিজ্ঞানের ছাত্র, সাপের বিষ খেয়ে ফেলে যে লোকে মরে না তা সে ভালো করেই জানে। কাজেই সে আপন মনে একটু হাসল। অফিস ছুটি হয়ে যাওয়ার পর পীতাম্বর বেশ খানিকক্ষণ অপেক্ষা করল। অফিস ফাঁকা হয়ে যাওয়ার পর সে একটা সাদা কাগজে পরিষ্কার করে লিখল, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, পীতাম্বর রায়। লিখে তারিখ বসালো এবং ফের পড়ে দেখল। ড্রয়ার থেকে একটা পেন্সিল কাটার পুরনো ব্লেড বের করে পীতাম্বর তার বাঁ হাতে কবজির কাছে সামান্য একটু জায়গা চিরে ফেলল। বেশ বড় বড় ফোঁটায় রক্ত পড়তে লাগল। পীতাম্বর ঘাবড়ালো না। বিষের শিশিটার ছিপি খুলে ক্ষতস্থানে সাবধানে ঢেলে রুমাল দিয়ে জায়গাটা চেপে ধরল। বেশ জ্বালা করে উঠল জায়গাটা। মিনিট দশেক চুপচাপ বসে রইল পীতাম্বর। তেমন কিছু পরিবর্তন সে টের পেল না। তারপর হঠাৎ তার মনে হলো একটা কিছু ঘটছে। কি যে ঘটছে তা প্রথমটায় পীতাম্বর বুঝল না। তবে যা ঘটছে তা তার শরীরের মধ্যে নয়, ঘটছে বাইরে। পীতাম্বর খুব বড় বড় পলকহীন চোখে চেয়ে চেয়ে দেখতে লাগল। তার চারিদিকে অফিস বাড়িটার দেওয়ালগুলো যেন ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যাচ্ছে। সামনে টেবিল, কাগজপত্র, আলমারি সব সব ঝাপসা হয়ে ক্রমশ অদৃশ্য হয়ে যেতে লাগলো। তার বদলে চারিদিকে দেখা যেতে লাগলো কিম্ভূত সব জিনিস। পীতাম্বর হঠাৎ টের পেল সে যে চেয়ারটায় বসে আছে সেটা নেই, তবু সে বসে আছে ঠিকই, এবং যার উপর বসে আছে সেটাও খুব নরম আর আরামপ্রদ। পীতাম্বর পড়ল না, আসলে সে পড়তে পারছিল না। তার চারিদিকে আর একখানা ঘর ধীরে ধীরে জেগে উঠল বাতাস থেকে। তবে এই ঘরখানা সাদামাটা অফিস ঘর নয়, দেয়ালগুলো ঘষা কাচের মতো, চারিদিকে নানা রকম প্যানেল, তাতে জ্বলন্ত সব অক্ষর ফুটে উঠেই মিলিয়ে যাচ্ছে। ঘরের মাঝখান দিয়ে সরীসৃপের মতো কনভেয়ার বেল্ট বয়ে চলেছে, এক বন্ধ দরজা থেকে অন্য বন্ধ দরজা অবধি। তারপর দরজা ভেদ করে যাচ্ছে আশ্চর্য উপায়ে। টেবিল চেয়ার কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু শূন্যে স্থির হয়ে ভেসে আছে সাজানো ফাইল, কাগজ, লেখা সরঞ্জাম। এটা কি কোনো অফিস ঘর? কীরকম অফিস? একটা মৃদু গলার স্বর হঠাৎ খুব কাছ থেকেই বলে উঠল, 14 নম্বর ফাইলটা ক্লিয়ার করুন।
14 নম্বর ফাইলটা কি বস্তু তা পীতাম্বর জানে না, কিন্তু সে তার নিজের সামনে কয়েকটা ফাইল দেখতে পেল, শূন্যে ভেসে আছে। সে হাত বাড়িয়ে ফাইলগুলো তুলে নিয়ে দেখল। ফাইলগুলো খুবই হালকা, প্লাস্টিকের মতো কোনো জিনিস দিয়ে তৈরি। ফাইল খুলেই দেখল তার মধ্যে কাগজের মতোই, কিন্তু তার চেয়ে অনেক পাতলা সব শিট। একটা ফাইলের উপর লাল জুলজুল 14 নম্বর দেখে কৌতূহলী হয়ে সে ফাইলটা খুলল। তারপর স্তব্ধ হয়ে গেল। ফাইলের মাথায় লেখা ফাইল নম্বর 14, যেসব রহস্যের কিনারা হয়নি। প্রথম লেখাটাতেই চোখ আটকে গেল পীতাম্বরের। হেডিংয়ে লেখা পীতাম্বর রায়ের অন্তর্ধান রহস্য। নিচে পরিষ্কার বাংলা ছাপা অক্ষরে লেখা আছে, 250 বছর আগে তৎকালীন কলকাতা নামক শহরের মধ্যাঞ্চলে একটি অফিস বাড়ি থেকে পীতাম্বর রায় অন্তর্হিত হন। সাক্ষ্য প্রমাণ বলে তার চেয়ারের কাছে কয়েক ফোঁটা রক্ত মেঝেতে পড়েছিল। রক্তে ছিল তীব্র কেউটে সাপের বিষ, কিন্তু তার মৃতদেহ পাওয়া যায়নি। পীতাম্বরের এই অন্তর্ধানে তার স্ত্রী কুসুম রায় শোকে দুঃখে উন্মাদের মতো হয়ে যান। স্বামীর সন্ধান করবার জন্য তিনি তৎকালীন সংবাদ ও সরকারকে এমনই উত্তেজিত করেন যে এই ঘটনা নিয়ে বিশাল এক আন্দোলনের সৃষ্টি হয়। শুধু তাই নয়, কুসুম রায় স্বামীর সন্ধানের জন্য দেশ জুড়ে যে আন্দোলনের সৃষ্টি করেছিলেন, তার ফলে তিনি নিজেই বিখ্যাত হয়ে পড়েন এবং পরে হয়ে ওঠেন নেত্রী। আরও পরবর্তীকালে তিনি দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত হন। কিন্তু শেষ জীবন অবধি তার একটি দুঃখ ছিল, সেটা হলো তার স্বামী। তিনি প্রায়ই বলতেন, জীবনে স্বামী ছাড়া তার দ্বিতীয় কোনো দেবতা নেই। স্বামীর চরণ স্মরণ করেই তিনি মনে শক্তি পেয়ে যান। এই পতিপরায়ণা মহিলা তার স্বামীর সন্ধান চালিয়ে যাওয়ার জন্য অনেক টাকার একটি ট্রাস্টও স্থাপন করে যান। কিন্তু পীতাম্বরের মাথা ঘুরতে লাগল। হাত থেকে ফাইলটা খসে শূন্যে ভাসতে লাগল। হঠাৎ দেওয়ালের একধারে একটা দরজার মতো ফাঁক হলো, আর সেই ফাঁক দিয়ে একটি ভারী ফর্সা ও সুন্দরী যুবতী ঘরে ঢুকল। কাছে এসেই সে নরম স্বরে বলল, স্যার, 14 নম্বর ফাইলটা ক্লিয়ার করতে হবে। কিসের ক্লিয়ার?
ফাইলটা আমরা ক্লোজ করে দেব। কেন? পীতাম্বর রায় এখন মৃত, অতীত। আমাদের সব রকম অতীতচারী যন্ত্রপাতি দিয়েও আমরা কোথাও তার কোনো স্পন্দন পাইনি। পীতাম্বর ফাইলটা চেপে ধরে বলল, একটা কথা। কি কথা? আমাদের অতীতচারী যন্ত্রগুলো তো কুসুম রায়ের কাছে কোনো খবর পৌঁছে দিতে পারে? হ্যাঁ, নিশ্চয়ই স্যার। তাহলে কুসুম রায়কে একটা বার্তা পাঠিয়ে দেন। মেয়েটা সঙ্গে সঙ্গে একটা নোট বই বের করল, বলল, হ্যাঁ স্যার বলুন। লিখুন, কুসুম, আমি ভুল করেছিলাম, আমি তোমাকে ভালোবাসি। শেষ হলো আজকের গল্প, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প পীতাম্বর। কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? আপনাদের অনুরোধ রইল কমেন্ট বক্সে আমাকে তা লিখে জানান। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। সবাই খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।